সকলের সামনে মিশ্রীকে চোর অপবাদ দিল পিসিমণি। মিশ্রী যে চুরি করেনি সেটা প্রমাণ করে দিল অর্জুন। হ্যাঁ বন্ধুরা, সিঁদুরের মূল্য নাটকের 61তম পর্ব আমরা দেখব। সকলের সামনে মিশ্রী আর অর্জুন ড্যান্স করতে থাকলে সেটা দেখে সহ্য করতে পারে না অনু। তখন অনু তার মাকে বলে, আমি এটা সহ্য করতে পারছি না, আমাকে কোনো আইডিয়া দাও যাতে আমি এই অনুষ্ঠান নষ্ট করতে পারি। তখন অনুর মা অনেক চিন্তা ভাবনা করে বলে, আইডিয়া পেয়ে গেছি। তারপর একজনের ব্যাগে রাখা সোনার বালা অনুর মা সেটা মিশ্রির ব্যাগে ভরে দেয়। তখন অনু বলতে থাকে, চুপচাপ চাকরানি ছিলি ভালো ছিলিস, এবার সবার সামনে তুই হবি চোর। তারপর দেখব সবাই চলে যেতে গেলে একজন বলে ওঠে, আমার সোনার বালা নেই, চুরি হয়ে গেছে। তখন অনু বলে, সবার ব্যাগ দেখা হোক, তাহলে পাওয়া যাবে। তারপর অর্জুন মিশ্রির ব্যাগটা সবার সামনে খুলে, কিন্তু কিছু পাওয়া যায় না, যেটা দেখে তো সবাই অবাক হয়ে যায়। তখন অর্জুনের বাবা বলে, আপনার বালার যা দাম হবে সেটা আমি দিয়ে দেব। তখন অর্জুন বলে ওঠে, দাঁড়ান বাবা, বাড়ির বাকি মেম্বারদের তো এখনও তল্লাশি নেওয়া হয়নি। তারপর অর্জুন তার পিসিমণির ব্যাগ চেক করতে সেই বালা দুটো বেরিয়ে আসে। তখন এটা দেখে যশোদাকে দাদি একটা চড় মারে। তখন পিসিমণি বলে দেয়, সে এই সোনার বালা দুটো মিশ্রির ব্যাগে রেখেছিল, কিন্তু কি করে তার ব্যাগে এলো সে জানে না। তখন অর্জুন বলে ওঠে, এই বালা দুটো আমি রেখেছিলাম তোমার ব্যাগে পিসিমণি। যেটা শুনে সবাই অবাক হয়ে যায়। আরও বলে অর্জুন যে আমি ড্যান্স করার সময় দেখে ফেলেছিলাম পিসিমণিকে মিশ্রির ব্যাগে বালা দুটো ভরতে। তো বন্ধুরা, কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাতে ভুলো না। আর 62তম পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।